সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ মেনে নিল কেন্দ্র। তৃণমূলের অভিযোগ কার্যত স্বীকার করে নিল অর্থমন্ত্রক। আয়করের ঊর্ধ্বসীমা বাড়িয়ে সারচার্জের মাধ্যমে টাকা আদায় করছে কেন্দ্র। নমস্কার, আমি মধুরিমা, আপনারা দেখছেন Drishtibhongi। আমি শুরু করছি আমাদের Drishtibhongi। আয়করের ঊর্ধ্বসীমা বাড়িয়ে সারচার্জের মাধ্যমে টাকা আদায় করছে কেন্দ্র, তৃণমূলের অভিযোগ কার্যত স্বীকার করে নিল অর্থমন্ত্রক। তৃণমূল কংগ্রেস এতদিন অভিযোগ করে আসছিল আয়করের ঊর্ধ্বসীমা বাড়িয়ে সারচার্জের মাধ্যমে টাকা আদায় করছে কেন্দ্র। সংসদে এ বিষয়ে জানতেও চেয়েছিলেন ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে লোকসভায় কেন্দ্রের দেওয়া তথ্য জানাচ্ছে, বর্তমানে চালু থাকা ও বন্ধ হওয়া সেস ও সারচার্জগুলি থেকে আয় গত 10 বছরে 1,62,089 কোটি বেড়েছে। সাংসদ অভিষেকের প্রশ্নের উত্তরে অর্থমন্ত্রক রিপোর্ট জানাচ্ছে, 2014-15 অর্থবর্ষ থেকে 2025-26 অর্থবর্ষে আয়করের সারচার্জ বৃদ্ধির হার 999%, যার ফলে কেন্দ্রের আয় বেড়েছে 1,56,798 কোটি টাকা। অর্থাৎ তৃণমূল যে অভিযোগটি করেছিল তা কার্যত মেনে নিল কেন্দ্র। কেন্দ্রীয় অর্থমন্ত্রকের পরিসংখ্যান অনুযায়ী সব মিলিয়ে সেস এবং সারচার্জ থেকে আদায়ের অঙ্ক 3,18,887 কোটি টাকা। অন্যদিকে সাংসদ অভিষেকের আর এক প্রশ্নের উত্তরে ইতিমধ্যেই কেন্দ্রীয় কৃষি প্রতিমন্ত্রী রামনাথ ঠাকুর কেন্দ্রের 28টি কৃষি ও কৃষক উন্নয়ন কর্মসূচির বাজেট বরাদ্দ ও সংশ্লিষ্ট খরচ সংক্রান্ত খতিয়ান পেশ করেছেন। তাতে দেখা যাচ্ছে 2019-20 থেকে 23-24 অর্থবর্ষ পর্যন্ত মোট বাজেট বরাদ্দ সদ্ব্যবহার করা যায়নি। তাৎপর্যপূর্ণভাবে সেই প্রবণতাই ক্রমবর্ধমান।